Anganwari কেন্দ্রের খিচুড়িতে আস্ত সেদ্ধ ইঁদুর, সেই খিচুড়ি খেয়ে আতঙ্কিত এলাকার মানুষ। ঘটনাটি বীরভূমের নলহাটির কুড়ুম গ্রামের মহিষপাড়া 3 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। আজ সকালে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে 73 জন শিশু ও গর্ভবতী মহিলাকে খিচুড়ি দেওয়া হয়। সেই খিচুড়ি খাওয়ার সময় কেউ ইঁদুরের পা, কেউ ইঁদুরের দেহ দেখতে পায়। এরপর তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর ছড়িয়ে পড়তেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকার বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ির রাঁধুনি লক্ষ্মী মহারাজ। তার দাবি, তিনি চাল ও ডাল ভালো করে ধুয়ে বেছে রান্না করেছেন। কিভাবে খিচুড়ির মধ্যে ইঁদুর পড়লো সেটা তিনি বুঝতে পারছেন না। এলাকার বাসিন্দাদের অভিযোগ, ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনির গাফিলতির ফলেই এই ঘটনা ঘটেছে।
খিচুড়িটা খাওয়ালাম বাচ্চাকে নিয়ে গিয়ে স্কুল থেকে দিয়ে বাচ্চাকে খাওয়ালাম। দিয়ে অনেকটা ছিল, সেটা আমি খেলাম। দিয়ে তারপরে অর্ধেকটাতে দেখছি ইঁদুরের পা পড়ে আছে। সেই বাচ্চা সেই ইঁদুরের পাটা সবাইকে নিয়ে এসে দেখালাম, যে হ্যাঁ, এটা ইঁদুরের পায়ে পড়ে আছে। দিয়ে এবার আমি ওটা দেখার পর গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছিলাম আগেই, দিয়ে এটা অসুস্থ হয়ে যাওয়ার মতনই। পরে পুরোটা দেখছি হাঁড়ির মধ্যে পুরো ইঁদুরটাই পড়ে আছে হাঁড়ির মধ্যে। দিয়ে ওটা সবাইকে দেখালাম, ওটা অনেক বাচ্চা খেয়ে নিয়েছে, ওরা খেয়ে অসুস্থ হতে পারে ওই বাচ্চাটা সবাই।
তারপর আমার ঠাকুমা হাঁড়িটা নিয়ে গেল, আমার ঠাকুমা মাঝে নিয়ে আমাকে বললো আমার ঠাকুমা যে হাঁড়িটা আজার করে মেজে রেখে দিস ধুয়ে। নিয়ে আমি দিয়ে রেখে দিলাম। নিয়ে আমার বাচ্চাকে খিচুড়িটা আমি খাওয়ালাম। আমার বাচ্চা খিচুড়ি আলাদা করে পাই, নিয়ে গেলাম খাওয়ালাম। দিয়ে তারপরে আমি বললাম হাঁড়িটা তাহলে মাজতে হবে তো, তাই জন্য হাঁড়িটা আজার করি। আজার করে বালতি নিয়ে খিচুড়ি রাখলাম, হাতে করে তুলে আমি হাতেও দিইনি গো খিচুড়িতে।
ঘটনা বলতে দিদিমণি প্রতিদিন আজকেও রান্না করেছিল, তো রান্না করে চাল ডাল মনে হচ্ছে ধয়নি, এখন ধুলে এই অবস্থা হতো না, দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ব্যাপার হচ্ছে দিদিমণি চাল ধোয়ার পরে হয়তো হাঁড়ি কোনোদিন দেখে না, এখন হাঁড়ি দেখার মনে হয় ওই ডিম সিদ্ধ হয়, মানে খিচুড়ি দেয়, খিচুড়ির ওপরে হাঁড়ি চাপে আর একটা খিচুড়িতে ভাপের মধ্যে ডিম সিদ্ধ হয়। খিচুড়িটা কোনোদিন মানে রান্না লাগে না মনে হয়, আজকে যেটা মনে যাচ্ছে দেখা যাচ্ছে। তো আজকে ইঁদুর রান্না করে দিয়েছে, তার মানে প্রতিদিন আজও রান্না করেছে।
আজকে কি আছে?
তো সেই হিসেবে যদি প্রতিদিন রান্না আজকে রান্না না হয় তাহলে দেখা যাচ্ছে যে খিচুড়ি কোনোদিন চাল।
সকালে আমার কাছে একটা ফোন আসে, দেবাশিস দা এই দেখো এই ব্যাপার। কি ব্যাপার? খাবারে ইঁদুর পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমি চলে আসি, নিয়ে বিষয়টাকে দেখি। প্রথমে কয়েকটা বাচ্চাকে খেতে দেওয়া হয়, তারপরে সেই বাচ্চার খাবারের মধ্যে কয়েকটা পা পাওয়া যায়, যেটাকে অনেকেই অনুমান যে এটা ইঁদুরেরই পা, সম্ভবত এটা ইঁদুরেরই পা হবে। তারপর জায়গাগুলো যখন দেখতে থাকি আমরা, তখন একটা বালতির মধ্যে একটা আস্ত বড় ইঁদুর পাওয়া যায়। এই যে ইঁদুর কিভাবে এলো এবং সিদ্ধ হয়ে এতই খারাপ অবস্থা, যেটাকে খেয়ে প্রচুর শিশুর, আমার মনে হচ্ছে যে এখানকার যত শিশু খেয়েছে তাদেরকে সকলকেই হসপিটালাইজড করতে হবে বলে আমার আশঙ্কা।